আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো তাই না আজকে কী ভিডিও। আজকে সকালবেলায় সেমাই বানিয়েছিলাম, দুধ সেমাই, তার সাথে পরোটা বানিয়েছিলাম। অফ ক্যামেরাতে আটা মেখে নিয়েছিলাম, ভেবেছিলাম ক্যামেরা করব, কিন্তু কচি পেরেশান করছিল বলে যা হোক করে তাড়াতাড়ি করে রুটিগুলো পরোটাগুলো ছেঁকে নিয়েছিলাম। তারপরে এদিকে সেমাই রান্না করছি। এই দেখো দুধে গরম মশলা দিয়ে ঘি দিয়েছিলাম, তারপরে ভালো করে নেড়ে দুধ দিয়ে ফুটিয়ে নিয়েছি। ওদিকে খাওয়া দাওয়া সেরে এবার গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এদিকে মাছ চচ্চড়ি করবো আজকে, আর ডাল করব। এদিকে ভাতও চাপিয়ে দিচ্ছি, ওদিকে কচির জন্য দুধ গরম করতে দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরাতে সব কেটে নেবো, আলু তারপরে পেঁয়াজ সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে বা যা যা লাগে কাঁচা লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ দেবো, সব রকম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে নুন, জিরে গুঁড়ো, গরম মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। আজকে মাছটাকে ভাজবো না, জানো তো, বেশিরভাগই ভাজা হয়। তোমাদের ভাইয়া বলে গেছে আজকে মাছটাকে না ভেজে চচ্চড়ি করতে, সেটাই করবো, যেহেতু তোমাদের ভাইয়া বলেছে, তাই না? স্বামীর কথা তো রাখতেই হবে, তোমাদের ভাইয়ার কথা। আর এই জন্য তেল ঢেলে দিলাম, আদা রসুন বাটা দিলাম, সব ভালো করে সুন্দর করে অফ ক্যামেরাতে মেখে নেবো। তারপরে ওপরে মাছটাকে দিয়ে তারপরে অল্প করে পানি দিয়ে চাপা দিয়ে চাপিয়ে দেবো। মাছটাকে ওপরে দিয়ে দিলাম। তোমাদের ঘরে তো বলেছিলাম আজকে মাছটাকে ভাজবো না, দেখা যাক কী হয়। আগে খানে তো আমার দাদিরা দেখায় দেখেছি, তারপরে আমার মায়ের মুখে শুনেছিলাম যে তোমার নানি এমনি রান্না করতো, খুব সুন্দর খেতে হতো। সেটাই আজকে করে দেখি, যেহেতু তোমাদের ভাইয়া বলেছে, আর সেটাই করব। আর সত্যি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল খেতে, খুব সুন্দরও লাগছিলো। আর এদিকে মাছ চচ্চড়িটা ওদিকে দিয়ে দিচ্ছি, তার ফাঁকে এইদিকে আমি ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজও কেটে নিয়েছি, তারপরে ওদিকে এদিকে জোরে দিয়ে দিই। তারপরে দুধটা ফুটানো হয়ে গেলে পরে ওইদিকে এ করে দেবো। কচিরও একটু সর্দি পাড়া করেছে না, খুব ঠান্ডা পাড়া লেগে গেছে, কিন্তু খুব পেরেশান করছে। অফ ক্যামেরাতে যত তাড়াতাড়ি পারি করে নিয়েছি। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সেরে একবারে চলে এসেছি এইখানে। আটাটা চিনিটা ঢেলে নেবো। আটাটা চিনিটা ঢালা হয়ে গেছে, আটাটা ঢালা হয়নি। এই যে এখানে ঢালতে বসে গেছি। ভিডিওটাকে না আর বেশি বড় করবো না গো। ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
চিনিটাকে এনেছিল সেই দিনে ঢালা হয়নি, আজকে দেখি চিনি শেষ হয়ে গেছে, তাই ঢেলে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।